রংপুরের পায়রাবন্দে জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে বেগম রোকেয়ার বাড়িটি। পরিবারের সদস্যদের অভিযোগ, বাস্তুভিটার ৩০% জমি তাদের নামে থাকলেও সেটি সংরক্ষণে রেখেছে প্রত্নতত্ত্ব অধিদপ্তর। আর ৩৫০ বিঘা জমি বেদখল।
নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া ১৯৮০ সালের ৯ ডিসেম্বর রংপুরের মিঠাপুকুর উপজেলার পায়রাবন্দে জন্মগ্রহণ করেন। মৃত্যু ১৯৩২ সালের ৯ ডিসেম্বর কলকাতার সৈয়দপুরে। বেগম রোকেয়ার পৈতৃক সম্পত্তির পরিমাণ প্রায় ৩৫০ বিঘা, যা প্রভাবশালীদের দখলে। এখন তার স্মৃতিচিহ্ন বলতে পৈতৃক বাড়ির ধ্বংসাবশেষ ও মূল ফটক। এমনকি তার মরদেহ ফিরিয়ে আনতেও নেওয়া হয়নি কোনো উদ্যোগ।
রোকেয়া অনুরাগী মানুষের দীর্ঘদিনের দাবি যে তার দেহাবশেষ এই পায়রাবন্দে নিয়ে আসা হোক। তার পরিবারের যে উত্তরাধিকার এখনো যারা আছে পায়রাবন্দে, তাদেরকে একটা ভাতার ব্যবস্থা করে অথবা তাদের যোগ্যতা অনুযায়ী যদি রোকেয়া বিশ্ববিদ্যালয় সহ বা অন্য অন্য যে প্রতিষ্ঠানগুলো আছে সেখানে যদি চাকরির ব্যবস্থা করত।
বেগম রোকেয়ার ভাইয়ের মেয়ে রঞ্জিনা সাবের বার্ধক্যজনিত নানা রোগে আক্রান্ত। খেয়ে না খেয়ে জীবনযাপন করলেও খোঁজখবর রাখেনি কেউ।
রোকেয়া পরিবার ধুকে ধুকে মরছে। কোথায় রোকেয়া পরিবারের প্রতি সরকার এগিয়ে আসবে বা দেখবে, সাহায্য করবে, এটা কোনো সরকার করেনি।
পরিবারের সদস্যদের ন্যায্য পাওনা বুঝিয়ে দেওয়ার পাশাপাশি বেগম রোকেয়ার ৩৫০ বিঘা সম্পত্তি উদ্ধারের দাবি এলাকাবাসীর।
এই জায়গাগুলো বাকিটা কার অধীনে গেল বা কী করলো, এটা আমরা আসলে সাধারণ জনগণ হিসেবে আমরা আসলে জানতে চাই।
আমরা চাই এই বেগম রোকেয়ার পৈতৃক নিবাসটা আরও উন্নত, আরও সমৃদ্ধ হোক।
বেগম রোকেয়ার জমি উদ্ধারে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক।
তাকে কেন্দ্র করে যে সকল বিষয়গুলো নারী জাগরণের জন্য গড়ে উঠেছে, সেই বিষয়গুলো এরকম দিনহীন অবস্থায় পড়ে থাকবে সেটা আমরা চাই না। আমরা চাই যে এই সকল বিষয়গুলো আমরা দৃষ্টিগোচরে নিয়ে আসব।
শুধু জন্ম আর মৃত্যু দিবসে স্মরণ নয়, বেগম রোকেয়ার প্রাপ্য সম্মান ও তার দেহাবশেষ জন্মভূমিতে নিয়ে আসার দাবি পরিবার ও স্থানীয়দের। Independent news.